ভৌগলিক উপনাম সূর্যোদয়ের দেশ জাপান, ভূস্বর্গ কাশ্মীর, নিষিদ্ধ দেশ তিব্বত, নিষিদ্ধ নগরী লাসা, মুক্তার দ্বীপ বাহরাইন, সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন, নিশীথ সূর্যের দেশ নরওয়ে, সাদা হাতির দেশ থাইল্যান্ড, বাজারের শহর কায়রো, নীল নদের দেশ মিশর, আগুনের দ্বীপ আইসল্যান্ড, প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ, বজ্রপাতের দেশ ভুটান, সোনালি তরুণের দেশ সান ফ্রান্সিসকো, ইউরোপের ককপিট বেলজিয়াম, স্কাই স্ক্র্যাপার্সের শহর নিউ ইয়র্ক, ব্রিটেনের বাগান কেন্ট ইংল্যান্ড, মসজিদের শহর ঢাকা, সাদা শহর বেলগ্রেড, মুক্তার দেশ কিউবা, বাতাসের শহর শিকাগো, হাজার দ্বীপের দেশ ফিনল্যান্ড, মন্দিরের শহর বেনারস, মরুভূমির দেশ আফ্রিকা, নীরব শহর রোম, পবিত্র ভূমি প্যালেস্টাইন, ভূমিকম্পের দেশ জাপান, সাত পাহাড়ের শহর রোম, দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ড, প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপান, শ্বেতাঙ্গদের কবরস্থান গিনি কোস্ট, পান্নাদ্বীপ আয়ারল্যান্ড, চিরসবুজের দেশ নাটাল, পোপের শহর রোম, উত্তরের ভেনিস স্টকহোম, স্বর্ণনগরী Johannesburg, land of marble Italy, পবিত্র পাহাড় ফুজিয়ামা জাপান, গোলাপি শহর রাজস্থান ভারত, দ্বীপের নগরী ভেনিস, আফ্রিকার সিংহ ইথিওপিয়া, সকালবেলার শান্তি কোরিয়া, ইউরোপের রণক্ষেত্র বেলজিয়াম, চিরবসন্তের নগরী কিটো, চীনের দুঃখ হুয়াং হোং হুয়াংহো নদী, ভূমধ্যসাগরের প্রবেশদ্বার জিব্রাল্টার, ম্যাপল পাতার দেশ কানাডা, দক্ষিণের রানী সিডনি, প্রাচ্যের ভেনিস ব্যাংকক।